আসসালামু আলাইকুম। আজকে সকালটা শুরু করলাম কফি দিয়ে, আর এ পাশ দিয়ে টোস্ট নিয়েছি। কফি খাওয়ার পরে হাঁস ছেড়ে দিয়ে দেখলাম হাঁস একটা ডিম পাড়ছে। এই তো সেটা দেখলেন। আর এখন দুপুরে রান্না বান্না করব, সেজন্য চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। আজকে রান্না করব পালন বেগুন আর চিংড়ি মাছ, তাই চিংড়ি মাছটা ভেজে উঠাই নেব। আসলে রান্নাটাও যে যার মতন করে রান্না করে। আমি এখানে চিংড়ি মাছটা উঠাই নিয়েছি, তারপরে পেঁয়াজ রসুন ঝাল সেই তেলে দিয়ে দিলাম। এই মশলাটা সুন্দরভাবে ভেজে নেব। দেখুন আমার চিংড়ি মাছ ভাজাটা কেমন হয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। আর এই যে কেটে ধুয়ে রেখেছি পালন বেগুন, এই তো পালন বেগুনটাও আমি মশলার সাথে দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দেব। এর থেকে প্রচুর পানি বাইর হয়। তবে শীতের সময় কিন্তু পালন বেগুন চিংড়ি হোক যে কোনো মাছ দিলেই কিন্তু তরকারিটা অনেক স্বাদ হয়। শীতের সময় খুবই ভালো লাগে মিক্সড সবজি। এই তো আমি পালনের তরকারিতে এখন দিয়ে দিলাম চিংড়ি। আমি এখানে কোনো মশলা ব্যবহার করিনি। মশলাটা দিলে যেন চিংড়ি যে একটা সেন্ট সেটা থাকে না। এই তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। তারপরে ওপর দিয়ে দেখুন আমি ধনিয়ার পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়ার পাতা দিয়ে আমি আর জাল করব না, ঢাকনা দিয়ে ঢেকে নামিয়ে নেব। এই তো দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমার রেডি। এখানে পালন বেগুন আর চিংড়ি, তারপরে এপাশ দিয়ে মাংস রান্না, এই দিয়ে এখন দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। আর এদিক দিয়ে সন্ধ্যার সময় হাঁস ওঠাতে গিয়ে দেখি একটা পাখির বাচ্চা, এটা ঘুঘু পাখির বাচ্চা। আমি দেখতে পাইনি, আনাম দেখতে পাইছিল, তাই বলল দেখো আম্মু কি। তারপরে নিয়ে এসে ওর এইভাবে খড়কুটোর ভিতরে রেখে দিয়েছিলাম।
আর ওর হঠাৎ করে খাওয়িয়েছিলাম আমরা আটা ঘোটা। তারপরে এদিক দিয়ে সকালবেলা আবার বড় ছেলে বাজারে যেয়ে খাদ্য কিনে নিয়ে আসলো, সেটা খাওয়াচ্ছিলাম। সকালে এভাবে খাওয়িয়েছিলাম, আবার রাতেও খাওয়িয়ে রেখে দিয়েছিলাম। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, অতিরিক্ত ঠান্ডার কারণে ওই বাচ্চাকে আমরা বাঁচাতে পারিনি। খুব কষ্ট লাগছিল যে এত যত্ন করে রাখলাম, বালতির ভিতরে খুব সুন্দর করে কাপড় চোপড় দিয়ে শুধু ওর মুখটুকু বাইর করে রাখছিলাম। তারপরে উঠে সকালে দেখি যে বাচ্চাটা মারা গেছে, গা একদম ঠান্ডা হয়ে গেছিল। খুব কষ্ট পাইছিলাম। আসলে পাখি না আমাদের কপালে হয় না। আমি আগেও অনেকবার পুষছি, কিন্তু কোনো পাখি বাঁচিনি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা পেলে আমরা অনেক দূরে এগিয়ে যাব। ও যতক্ষণ খেতে পারে ওর গালে দিলে ও খেয়ে নেয়, আর ওর পেট ভরে গেলে ও আবার উগরিয়ে ফেলে দেয়। খুব সুন্দর করে খায় তো পাখির বাচ্চাটা। ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।